ইফতারের দোয়া জানা আছে ভাই কি দোয়া আমরা একটা দোয়া কমন জানি বাংলাদেশের কিন্তু কোনো কোনোটা নিয়ে আলাপ তুলেছেন প্রশ্ন তুলেছেন কাসুম সুমতো মানে হলো হে আল্লাহ আপনার উদ্দেশ্য রোজা রেখেছি ও আরিস্পিকা আফতারতু এবং আপনার রিজিক দিয়ে ইফতার করেছি আর ইফতারের আরেকটা দোয়া হলো জাহাব জমা ওয়াবতাল্লা তেলক রুখ ওয়াসাবাতাল আজরু ইনশা আল্লাহ এটা একটা দোয়া যদি এগুলো দোয়ামূলক নয় আমরা দোয়া বলছি এটা মূলত আল্লাহর কাছ থেকে একটা প্রত্যাশা এর অর্থ হলো জাহাবা জমা আমার পিপাসা দূর হয়ে গেছে ওয়াবতাল্লা তেলক আমার শিরা উপশিরাগুলো সব সিক্ত হয়ে গেছে ওয়াসাবাতাল আজরু ইনশা আল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার সাব্যস্ত হয়ে গেছে আল্লাহর কাছে এটা স্থির হয়ে গেছে এটা হলো ইফতারের দোয়া ইফতারের দোয়াটা কি ইফতারের আগে করব না পরে করব। ইফতারের দোয়াটা যারা ইফতারের আগে করার পক্ষে তারা হাত তোলেন অল্প সংখ্যক মানুষ আর বাকিরা সবাই কি পরের পক্ষে না মাঝখানের পক্ষেও আছেন লোক সব পরের মারা সব সূক্ষ্ম সূক্ষ্ম আল্লাহ দেখি গাবতলি মানুষ জানে মাসাল্লাহ অনেক অগ্রসর দেখা যায় আল্লাহ আমাদের সবাইকে দিনের জন্য কবল এবং মঞ্জুর করুন মার্শাল্লাহ ভাইরা আমার ইফতারের দোয়াটা ইফতারের পরে করতে হয় যেটা বেশিরভাগ মানুষ জানে না কিন্তু আমি অবাক হলাম যে এখানে বেশিরভাগ মানুষ আপনারা জানেন মাসা আল্লাহ নলেজেবল মানুষ বোঝা গেছে ইফতারের দোয়ার অর্থের দিকে তাকালি তো বোঝা যায় এটা আগে না পরে দোয়ার অর্থের মধ্যে তাকালে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ সিরা উপশিরা শিক্ত হয়ে গেছে পিপাসা দূর হয়ে গেছে এগুলো তো ইফতারের পরেই হয় অবশ্য আমি অর্থ আগে বলে দিছি সেটা দেখে হয়তো আপনারা অনেকে বুঝে ফেলছেন মাশাআল্লাহ তো যাই হোক ইফতারের শুরুতে বিসমিল্লা বলে ইফতার করব আর শেষে এই দোয়া পড়বো আল্লাহ আমাদেরকে আমলের তফিক দান করুন রোজা রেখেছেন কিন্তু ইফতার করেন নাই রোজা হয়ে যাবে কিন্তু শূন্য তাদেরই হবে না এই ইফতার করা একটা শূন্য আল্লাহ তালা আর হামুর এমন একটা মাস রমজান মাস সারা বছর কিন্তু আমরা নাস্তা করি সারা বছর যেটা নাস্তা করি রমজানে সে নাস্তাই করি পার্থক্য হল সারা বছর নাস্তা করি সকালে রমজান নাস্তা করি সন্ধ্যায় মানুষ দীর্ঘ সময় না খেয়ে থাকার পরে যে খাবার খায় সেটাকেই ব্রেকফাস্ট বলে সেটাকেই নাস্তা বলে আরবিতে যে ইফতার বলা হয় এই ইফতার শব্দের অর্থ কিন্তু নাস্তা ইফতার শব্দের অর্থ কি নাস্তা সারা বছর নাস্তা খেলে কোনো সাব হবে কিন্তু রমজান মাসে আপনি যদি সারাদিন উপবাস থাকার পর সন্ধ্যায় ব্রেকফাস্ট করেন অর্থাৎ ইফতার করেন তাহলে আল্লাহ তালা আপনাকে সুন্নাত পালন করার সব দিবেন এই জন্য ভাই ইফতার করা একটা সুন সাত নম্বর ইফতার আবার তাড়াতাড়ি করা আরেকটা সুন্নত এটা সাত নম্বর আমল ইফতারটা একটু তাড়াতাড়ি করা তাড়াতাড়ি করা মানে কি সূর্য ডুবার দু চার মিনিট আগে কি বলেন তাহলে তাড়াতাড়ি কেমনে হলো তাড়াতাড়ি মানে হলো সূর্য ডুবার সাথে সাথে করা বিলম্ব বা দেরি না করা নবী করিম সদসালাম হাদিস আবারও আমরা স্মরণ করি তিনি বলেছেন লাই আজালুল নাস ও বেখায়রেন মা আজ্জালুল ফতো ওয়াখারু শাহু এ মানুষ এহম্মদ ততদিন কল্যাণের উপরে প্রতিষ্ঠিত থাকবে যতদিন তারা ইফতার তা তাড়াতাড়ি করবে আর সাহারী দেরিতে করবে ইফতার তাড়াতাড়ি করা এর মানে হল সূর্য ডুবছে আর দেরি করবেন না শিয়ারা এবং ইয়াহুদিরা তাদের মধ্যে রোজা আছে ফার্স্টিং আছে। তারা সেই রোজায় ইফতার করে হলো চতুর্দিক অন্ধকার হয়ে যাওয়ার পর সূর্য ডুবার পরপর ইফতার করে না তো এই জন্য বিপরীত অর্থাৎ সূর্য ইফতার করে ফেলা অতিরিক্ত বিলম্ব না করা আল্লাহ দান করুন রোজাদারকে ইফতার করানো নিজে ইফতার করবেন পাশাপাশি রোজাদার ব্যক্তিকেও ইফতার করাবেন নবী সাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় তাহলে যেই ব্যক্তি তাকে ইফতার করানেন তার তো সে পাবেই আপনি ইফতার লাভ করবেন অতএব মসজিদে ইফতার দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে রাস্তাঘাটে বিশেষ করে পাবলিক পরিবহনে এমনকি প্রাইভেট গাড়িতেও সন্ধ্যার সময় ইফতারের সময় অনেক সময় খাবার থাকে না তখন আপনি রাস্তা দাঁড়িয়ে যদি সামান্য একটু খেজুর সামান্য একটু পানি বিতরণ করতে পারেন তাইলে সবটা পাওয়া যেতে পারে আপনার বাসায় আশেপাশে অনেক অভাবী মানুষ আছে তাদের বাসায় আপনি ইফতার পৌঁছে দিতে পারেন এর মাধ্যমে রোজাদার কিফতার ইফতার সব পেতে পারেন সতেরো নম্বর আমল হলো বেশি বেশি কোরআনে কারিমের তেলাওয়াত করা কোরআনে কারিমের তেলাওয়াত রমজান মাসে বেশি বেশি করব কেন কারণ হলো এই মাসটাই হলো কোরআন নাজিলের মাস আল্লাহ তালা রমজান মাসে কোরআন নাজিল করেছেন আল্লাহ বলেছেন শাহরুর রমাদান আল্লাহ উমজিলা ফিহুল কোরআন হুদাল্লিন্নাসিনাতি মিলাল হুদাউল ফুরকান রমজান মাস এমন মাস যে মাসে আল্লাহ তালা কোরআন নাজিল করেছেন এই জন্য এই মাসে বেশি বেশি রোজ কোরআনতলা করতে হতে হবে নবী করিম সাদাল বেশি বেশি রমজান মাসে কোরআন তলাওয়াত করতেন আমাদের পূর্বশ্রী সালাবগণ কেউ কেউ রমজান মাসে অন্য সব আমল কমিয়ে দিয়ে তালাতটা সবচেয়ে বেশি করতেন এই জন্য দিনে এবং রাতে বেশি বেশি করে কোরআন শুদ্ধতার সাথে সৌন্দর্যের সাথে তেলাওয়াত করব অর্থ সহকারে বুঝে পড়ার চেষ্টাও পাশাপাশি করবো ইনশাল্লাহ আঠারো নম্বর আমল হলো কোরআন পরস্পরকে শোনাশুনি করা বুঝে পড়া অর্থাৎ আপনি কোরআন তেলাওয়াত করবেন আপনার স্ত্রী শুনবে আপনার মা শুনবে আপনার বোন শুনবে আবার তারা তেলাওয়াত করবে আপনি শুনবেন আমরা তারাবিন নামাজে এক পক্ষীয় তেলাওয়াত শুনি হাবেস সাহ তেলাওয়াত করেন আমরা শুনি কিন্তু আমরা তেলাওয়াত করে আরেকজন শুনবে এটা হয় না নবী আলাইহি সাল্লাম রমজান মাস আসলে জিবরিল ফেরেস্তার সাথে কোরআন শোনাশুনি করতেন জিব্রিল তেলাওয়াত করতেন নবীজি শুনতেন আবার আমাদের নবীজি তেলাওয়াত করতেন জিবরিল শুনতেন এটা একটা সুন্নাত এই সুন্নটা বিলুপ্ত হয়ে গেছে এটা নিয়ে চর্চা নাই এই জন্য আমরা এটা বাসা বাড়িতে নতুন করে জিন্দা করব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন উনিশ নম্বর আমল হলো দান সাদা বেশি করা নবীজি সাল্লা সাল্লাম এমনিতেই প্রচুর পরিমাণ দান করতেন কিন্তু রমজান আসলে তার দানশীলতার পরিমাণ আরো বেড়ে যেত এই জন্য অভাবী প্রতিবেশী গরিব দুঃখী সবার ঘরে ঘরে আমরা আমাদের সাধ্য অনুযায়ী দান পৌঁছানোর চেষ্টা করব রমজান উপলক্ষে ভাইর আমার তিনটি আমলের নগদ তৃপ্তি আমি অন্তত অনুভব করি আমি আমার সেই অভিজ্ঞতার আলোকে আপনাদের কুদাত্ম আহ্বান করতে চাই রমজানের শেষ দশকে আপনারা এতে কাফ করুন যে তিনটি আমলের তৃপ্তি নগদ স্বাদ অবর্ণনীয় ভালো লাগা কাজ করে জগতে প্রশান্তিতে পরিপূর্ণ হয়ে যায় সেই তিনটি ইবাদতের একটি হলো আরাফাতের ময়দানের দোয়া এটার সাথে কোনো কিছুর কম্পেয়ার হয় না অবর্ণনীয় এক তৃপ্তি লাগে আরাফতের ময়দানে দোয়া করতে দ্বিতীয় হলো শেষদায় গিয়ে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করতে অসম্ভব ভালো লাগা কাজ করে ভোররাতে দোয়াতেও একই স্বাদ পাওয়া যায় আর তিন নম্বর হলো রমজানের শেষ দশকের এতে কাফ এতে কাফ যে একবার করেছে সে জীবনে বারবার করে তাকে আর ফেরানো যায় না এই জন্য ভাইরা রমজানের শেষ দশকে আমরা আল্লাহর ঘরে বসে গিয়ে এতে কাফ করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ অনেক এলাকায় বৃদ্ধ মানুষ বুড়া মানুষ বসায় দেওয়া হয় টাকা পয়সা দিয়ে যে টাকা নিয়ে এতে কাফ করে সেও গুণাগার আর যারা টাকা নিয়ে এতে কাফে বসায় তারাও গুনাগার কারণ এ টাকা পয়সা দিয়ে। চলবে না রমজানের শেষ দশক মসজিদে এতে কাফ করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান করুন যুবক ভাইয়েরা একটা বসে দেখেন অসম্ভব ভালো কাজ করে মনে হয় যে আল্লাহর মেহমান আমি এই ফিলটা হয় কারণ আল্লাহর ঘরে এসে বসে আছেন আপনি আপনি কারোর কাছে কোনো কিছু চেয়েছেন চাইতে চাইতে একটা পর্যায়ে তার পাও জড়িয়ে বসে গেলেন একদম বসে গেলেন তার ঘরের সামনে বসে পড়লেন এতে কাপটা অনেকটা এরকম রমজানের প্রথম দিন আল্লাহর কাছে হাত দিয়ে দোয়া করলাম আর শেষ দশ দিন একজন মসজিদে গাঠটি নিয়ে পড়ে গেলাম ব্যাপারটা হলো কারা পায়ে ধরে পড়ে যাওয়ার মতো আশা করা যায় এতেকাফকারীকে আল্লাহ তালা ক্ষমা না করে মসজিদ থেকে ফেরাবেন না এই জন্য এতেকাফ করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আমরা ব্যস্ততার অজুহাত দিই বাইরে আমার যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে চলে যেতে হতে পারে এই জন্য এই রমজানে প্ল্যান করেন যত ব্যস্ত হন না কেন আমি তো আমার সমস্ত ব্যস্ততাকে এক পাশে ঠেলে রেখে আল্লাহ আমাকে যখন থেকে তৌফিক দিয়েছেন রমজানের শেষ দশক এতেকাফ ছাড়া বাইরে থাকবো এটা চিন্তাও করি না এই জন্য যুবক ভাইদেরকে বলবো প্রত্যেকটা মহল্লাতে দুজন পাঁচজন দশজন করে যুবকরা বসেন কোরআনের গ্রুপ স্টাডি করেন কোরআনের পাঠচক্র করেন নিজেরা কোরআন হাদিসের আলোচনা করেন রোনাজারি এবং দোয়া করেন দশটা দিন আল্লাহর সাথে কানেক্টেড হওয়ার চেষ্টা করেন বারো মাস এ দাওয়াতের কাজ ইসলামের কাজ করবেন ইনশাআল্লাহ সেখানে বরকত পাবেন রমজানের শেষ দশকে কাপ করবেন তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন তেইশ নম্বর আমল হলো শেষ দশকে ইবাদতের মাত্রা বাড়িয়ে দেওয়া আমরা উল্টাটা করি আমাদের দেশে রমজানের প্রথম দশকে মসজিদ ফুল হয়ে বারান্দা ফুল হয়ে রাস্তায়ও মুসল্লি দাঁড়ায় আর দশ রমজান চলে গেলে বিশ রমজান পর্যন্ত বাহিরের মুসল্লি কমতে কমতে বারান্দার মুসল্লি কমে ভিতরে চলে আসে আর শেষ দশ দিনে আসলে ঈদের দিনগুলো যখন কাছে আসে তখন পাচক নামাজের ওই নিয়মিত মুসল্লি ছাড়া বাকিগুলো সব উদাও হয়ে যায় নবী সাল্লাম কি করতেন তার উল্টাটা আমাদের আয়েশা বলেছেন কানা ইয়াজি তাহিদফি হিমালা ইয়াজি তাহিদফি গাইরি আমাদের নবীজি সাল্লা সাল্লাম রমজানের শেষ দশকে এবাদতের জন্য যত কষ্ট করতেন যত সাধনা করতেন অন্য কোনো সময় এবাদতের জন্য এত সাধনা করতেন না অথচ আমরা দেখা যায় শেষ দশক কাটাই এই জন্য ভাইরা শেষ দশকে বাদতের পরিমাণ আরো বাড়িয়ে দিতে হবে আমলের পরিমাণ বাড়িয়ে দিতে হবে এটাই আল্লাহ তালার নির্দেশনা সেটাই রমজানের শেষ দশকের আমল